আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পক্ষ থেকে আমি মেঘ চলে এসেছি মাদারীপুরের বিউটিশিয়ান একজন পাত্রীর সন্ধান নিয়ে। আমাদের আজকের পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে one two nine zero three five. পাত্রীর নাম সোনিয়া, তার বয়স উনত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং তিনি ধর্মীয় শালীনতা মেনে চলেন। আমাদের আজকের পাত্রী ডিভোর্সি এবং পূর্বের ঘরে তার সন্তান রয়েছে। তিনি অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন। বর্তমানে তিনি বিউটিশিয়ান হিসেবে ঢাকায় কর্মরত আছেন। তিনি মূলত মাদারীপুরের স্থানীয় বাসিন্দা। আমাদের আজকের পাত্রী তার জন্য প্রতিষ্ঠিত একজন ভদ্র, ভালো মন মানসিকতা সম্পন্ন পাত্র চাইছে। পাত্রের উচ্চতা পাঁচ ফুটের উপরে হলে ভালো হয়। অবশ্যই পাত্রকে মুসলিম হতে হবে এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন এমন মন মানসিকতা সম্পন্ন হতে হবে। সমস্ত বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্রগণ কিন্তু আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারছেন। যদি পাত্রের পূর্বের ঘরে সন্তান থাকে তবে তা গ্রহণযোগ্য হবে। প্রবাসী পাত্রগণও কিন্তু আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারছেন। যারা পাত্রীর সাথে সরাসরি যোগাযোগ করতে চাইছেন তারা কিন্তু পাত্রীর যে আইডি নাম্বারটি আছে সেটি ভিজিট করে পাত্রীর কন্ট্যাক্টটি সংগ্রহ করে সরাসরি পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের জন্য matrimonial অ্যাপ খুব সহজেই খুঁজে দিচ্ছে পছন্দের জীবনসঙ্গীকে। ঘরে বসেই আপনার নির্ধারিত সময় খুঁজে নিতে পারেন পছন্দের জীবনসঙ্গীকে ইজিলি হাতের মুঠোয়। তাহলে আর দেরি কেন? জলদি দ্রুত matrimonial অ্যাপটি ডাউনলোড করুন, ব্যবহার করুন, আর হ্যাঁ, ফ্রিতে প্রথমে রেজিস্ট্রেশন করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।